আসো আসো।
রাধে রাধে বন্ধুরা, তো দেখতেই পেলে সকাল সকাল মা উঠে স্নান ধ্যান করে পুজো দিয়ে নিল, কারণ আমরা আজকে এক জায়গায় ঘুরতে যাব পুজো দিতে, সেই জন্যে আর কি অনেকটাই সবাই সকালে উঠে পড়েছি। উঠে নিয়ে সবাই যার যার মতো স্নান করে তো রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি, কারণ আগের দিনই আর কি সবাই প্ল্যান করে রেখেছিলাম তো আজকে ঘুরতে যাব। তো সেই জন্যে দেখো আমিও স্নান করে নিয়েছি, স্নান করে রেডি হয়ে তো বাড়িতে প্রণাম করে নিয়ে আবার দেখো ছোটো দিদার বাড়িতে এসে প্রণাম করে নিলাম মন্দিরে। তো প্রণাম করে নিয়ে এখন যাব সবাই রওনা দেবো। তো সবাই দেখো রেডি হয়ে গাড়িতে বসে পড়েছে, তো আমিও বসে পড়বো। তো আমরা যাচ্ছি সেবকেশ্বর কালী মন্দিরে, তো তো আমরা পুজো দিতে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাই তোমরা বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো দীপা ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে দেখো ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো এদিকে আমরা সবাই মিলে যাচ্ছি, আর হচ্ছে বাড়িতে রইলো বড় মামা, দাদু আর আমার দিদা তো বিছানায় পড়াতো, সেই জন্য ওনাকে দেখে রাখতে হবে, সেই জন্য বড় মামা দাদু বাড়িতে রয়ে গেল। তো ওই বাড়িতে ছোটো দাদু রয়ে গেছে বাড়িতে। তো আমরা সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি, এখন রওনা হয়ে গেলাম সেবকে। তো সেবকেশ্বরী কালী মন্দিরে আগে যাব, তারপর ওইখান থেকে পাশে আছে সেবকের শিব মন্দির, তো ওখানেও যাব। তো যে আর কি পুজো দিতে সবাই মিলে একসঙ্গে যাচ্ছি, অনেকটাই আনন্দ মজা হবে, অনেকটাই তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চারিদিকে কত সুন্দর ঘন জঙ্গল এদিকে। আর আমরা তো আর বন্ধুরা তোমরা তো দেখতেই পেয়েছো নিশ্চয়ই যে আমার মা কিন্তু কথা বলতে পারে না, কানেও শোনে না, শুধু ইশারা করে করে কথা বলতে হয়, তো সেটাই আর কি বোঝে, এমনি কাজকর্ম সবটাই করতে পারে। আর মাকে দেখে বোঝাই যায় না যে মা কথা বলতে পারে না, অনেকে হয়তো বুঝতেও পারে না কথা বলতে পারে না, কিন্তু আর কি ডাকলে তো একদমই শোনে না, পিছন থেকে ডাকলে। যাই হোক, তো আর কি সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি। তো এই জন্য ভাবলাম যে মা কতদিন ধরে কোথাও ঘুরতে যায় না, তো সেই জন্য আর কি মাকেও নিয়ে নিচ্ছি সঙ্গে করে। তো সবাই যাচ্ছি ঘুরতে। তো দেখো রাস্তার পাড়ে কত বানরগুলো বসে বসে রয়েছে। তো আজকে বৃষ্টি ছিল, বৃষ্টির জন্যে আর কি সেরকম অত বানর ছিল না, কিন্তু বৃষ্টি যদি না থাকতো আরও অনেক বানর বসে বসে থাকে এদিক দিয়ে। এদিক কী বলবো আর, অনেকটা এদিকে মানে মন্দির হলে আর কি বানরের খুব উপদ্রব থাকে চারিদিকে। তো দেখো প্রায় এসেই পড়েছি মন্দিরে। এদিকে দেখো কত সুন্দর এই ব্রিজটা, বেশ ভালো লাগছে দেখতে। মাঝখানে নদী, চারিদিকে পাহাড়, খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমরা একবার এদিকে এসে ঘুরে যেও, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো এদিকে ঘন জঙ্গল, কত সুন্দর ব্রিজের এদিকে মন্দির তো প্রায় চলে এসেছে, আর একটুখানি গেলে মন্দির। তো দেখো আমরা সবাই এখন আস্তে আস্তে আর কি মন্দিরের সামনে চলে আসলাম। তো দেখো এদিকে গাড়ি থেকে নেমে পড়লাম। তো সবাই এদিকে বৃষ্টি পড়ছিল গুড়ি গুড়ি, তো সবাই ছাতা নিয়ে নিয়ে তো বেরিয়ে পড়েছি। এখন আর কি মন্দিরের দিকে রওনা হয়ে গেলাম, একটুখানি হাঁটলেই মন্দির। তো দেখো এদিকে জুতোগুলো এক জায়গায় সেফ জায়গায় রেখে নিলাম। তো সবাই এখন মন্দিরে উঠবো। তো সেই জন্যে দেখো এদিকে এতটা যে বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে এদিকে বৃষ্টি হয় আবার একটু কমে, আবার সারাটা দিন হয়েছে। তো সেই জন্যে আর কি একটু অসুবিধা হয়েছে ঘুরতে। তো যাই হোক, একটু কষ্ট করতে হবে ভগবানের দর্শন করতে গেলে, ভগবান মানে ভগবানকে দর্শন করতে দেখতে গেলে একটু কষ্ট হয়তো করতেই হয়। তো যাই হোক, দেখো এদিকে সবাই মিলে আস্তে আস্তে উঠে পড়েছি। ছোটো মামি, ছোটো মামা, এদিকে বুনু সবাই উঠে পড়লো, তারপরে ভাই, এদিকে দাদা, এদিকে আমি, সবাই উঠে পড়ছি, এদিকে ছোটো দিদা, সবাই দেখো আস্তে আস্তে মন্দিরের উপরে উঠে পড়ছি। আর এত বৃষ্টি হয়েছে যে সিঁড়িগুলো একদম ভিজে গেছে, তো এদিকে তেলতেলা হয়ে গেছে সিঁড়িগুলো, আস্তে আস্তে দেখে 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 উঠতে হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো মা উঠে পড়েছে। এদিকে দেখো সবাই এখন এই মন্দিরে উঠছি, কারণ এই মন্দিরে কোনোদিনও আমি আসিনি, ফার্স্ট বার এই মন্দিরে আসলাম। বেশ ভালো লাগছে মন্দিরে, মন্দিরটাতে আর কি খুব সুন্দর লাগলো দেখতে মন্দিরটা, আমার মন ভরে গেল দেখে। তো এই দেখো আমাদের সেবকেশ্বরী কালী মন্দির কতটা সুন্দর। তো দেখতেই পেলে বন্ধুরা কত ভক্তবৃন্দরা এসেছে, কত সুন্দর এই মন্দিরটা দেখতে বেশ ভালো লাগছিল। আমি কমে এই ফার্স্টবার আসলাম এই মন্দিরে, তো ভগবানের হয়তো কৃপা ছিল সেই জন্যে আর কি এখানে আসতে পারলাম সবাই মিলে একসঙ্গে। তো যাই হোক, দেখো মন্দিরে প্রবেশ করে এখন ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি, মন্দিরের চারিদিকে আরতি করে নিয়েছি। তো নিয়ে এখন প্রদীপটা জ্বালিয়ে তারপরে প্রদীপটা আরতি করে দিয়ে নেব। দিয়ে নিয়ে তারপরে তো আগেই আগেই মন্দিরের চারিদিকে তিনবার ঘুরে নিয়েছিলাম। ঘুরে নিয়ে প্রদীপটা এখন আরতি করে দেখিয়ে রেখে নিয়ে তারপর প্রণাম করে নিয়ে সবাই মিলে সবাই মিলে প্রণাম করে নিয়ে এখন চলে গেলাম মানে মন্দিরের পেছনটাতে। তো পেছন দিকে গিয়ে দেখো সবাই ভিডিও ফটো তুলে নিচ্ছে, তো আমরাও তুলে নেব সবাই মিলে একসঙ্গে, কারণ এই মুহূর্তগুলো হয়তো থাকবে না, কিন্তু এই মুহূর্তে যে ভিডিও ফটোগুলো থাকবে তো সেগুলোই আর কি মনে রাখার মতো।
তো দেখো আমরা সবাই মিলে এখন ভিডিও তুলে নেব। তো দেখো মামি, ছোটো মামি, বড় মামি, তো সবাই মিলে, ছোটো দিদা সবাই মিলে এখন খুব সুন্দর করে একটা ফটো আর ভিডিও তুলে নেব। সবাই রয়েছে মন্দিরের ভেতর দিকে, তো সবাইকে একটু ডাক দিলাম, তো ডাক দিয়ে নিয়ে এসে তারপরে দেখো সবাই এসে পড়েছে এখন। তো সবাই একটা ভিডিও ফটো তুলে নেব সবাই মিলে, বেশ ভালো লাগে, কারণ এই মুহূর্তগুলো মানে হয়তো আর কোনোদিনও আসবে না, হয়তো আসলেও আর কি সবাই মিলে একসঙ্গে হয়ে ওঠা হবে না। তো সেই জন্যে আর কি দেখো কত সুন্দর লাগছে সবাই মিলে একসঙ্গে ভিডিও ফটো, খুব ভালো লাগছে, সেই জন্য আর কি ফটো তুলে নিলাম। অনেক আনন্দ, হাসি, মজা অনেক কিছুই হলো। তো এখানে এসে সবাই অনেকটাই মজা আনন্দ হলো, কি বলবো। দেখো এদিকে হচ্ছে নাতনি জামাই, এদিকে নাতি, সবাইকে নিয়ে ফটো তুলে নিচ্ছে ছোটো দিদা। ছোটো দিদার আর কি অনেকটাই মনে আনন্দ ফুর্তি, অনেকটাই ইচ্ছে আর কি আগ্রহ, বেশ ভালো লাগে। তো সবাই মিলে একসঙ্গে দেখো ফটো ভিডিও তুলে নিলাম। তুলে নিয়ে এখন চলে যাব আবার হচ্ছে মন্দিরে, ওই যে আরেক আরেকটা যে শিব মন্দির আছে তো সেখানে চলে যাব। তার আগে দেখো এদিকে ফটো ভিডিও তোলা হয়ে গেল। তো এখানে দেখো লোকনাথের একটা মন্দির আছে পাশে আর কি, তো একই মন্দিরে আর কি পাশে রয়েছে মন্দিরটা, তো সেখানে দেখো প্রণাম করে নিলাম। তো ভগবানের কাছে এটুকুই প্রণাম, ভগবানের কাছে এটুকুই চাওয়া যে ভগবান যেন সকলের মঙ্গল করে, সকলকে অনেক ভালো রাখে, সুস্থ রাখে। তো ভগবানের কাছে এতটুকুই চাওয়া। তো দেখো তোমরাও এই মন্দিরে একবার হলেও এসো, এসে ঘুরে যেও, তোমাদেরও আশা করছি খুব খুব ভালো লাগবে। আর কারো মনের কোনো আশা থাকলে ভগবান সেটা যেন পূর্ণ করে দেয়। তো ভগবানের কাছে এতটুকুই চাওয়া। দেখো কতটা সুন্দর লাগছে সেবকেশ্বরী কালী মাকে, খুব ভালো লাগছিল। আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি, কারণ কি ভিতরে আর কি ভিডিওটা অ্যালাউ ছিল না, সেই জন্য আর ভিডিও সেরকম করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, দেখো সবাই দেখো মন্দির থেকে বেরিয়ে পড়ছে, মন্দিরে পুজো করা হয়ে গেল। তো মন্দির থেকে বেরিয়ে পড়ে এখন যাব আবার শিব মন্দিরে, সেবকের শিব মন্দিরে যাব। তো ওখানে আর কি গিয়ে আবার ওখানে গিয়ে পুজো দেব।
দাও, দিয়ে দাও, দাও।
ঢুকা ঢুকা ঢুকা, বান্দর আছে বলে ঢুকা ঢুকা। এই যে ব্যাগটাতে দাও, প্লাস্টিক আছে।
চলো চল, আগে চল, মামার হাত ধরে চল। সেবকেশ্বরী কালী।
তো দেখো বন্ধুরা, এদিকে সেবকেশ্বরী কালী মন্দির থেকে পেরিয়ে এসে দেখো শিব মন্দিরে চলে আসলাম। চলে এসে দেখো দাদা আমি প্রণাম করে নিলাম। প্রণাম করে এখন দেখো বেরিয়ে পড়লাম। তো আবার সবাই মিলে প্রণাম করবে। তো অনেকটাই সুন্দর ছিল এই মন্দিরটা, ভীষণ সুন্দর দেখে আমার মনটা অনেকটাই ভালো ভালো হয়ে গেল, ভরে গেল মনটা, অনেকটাই সুন্দর। কারণ প্রথম দেখছি ঠাকুর, এই ঠাকুরটাকে কোনোদিন আমি এখানে আসিনি, তো ফার্স্টবার ঠাকুরগুলোকে দেখলাম, খুব সুন্দর লাগছিল। দেখো মন্দিরটা কতটা সুন্দর সামনে। হ্যাঁ, তো দেখো এদিকে ওদের এদিকে বাবা ছেলে দুজনে মিলে হাতে সুতো বেঁধে নিয়েছিল। তো দেখো এদিকে পুজো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। সবাই দেখো এদিকে বেরিয়েও পড়লাম, সবাই এখন যাবো আরেক জায়গায়। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা।
আমরা হলো কত করে জানি উঠছিলাম গো, সাতশো কত জানি।
চারশো চারশো এই টুকরেশ্বরী মন্দির, টুকরেশ্বরী মন্দির আসাম, চারশোর মতো হবো, সাড়ে চারশো হবো।
তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়লাম। এদিকে আজকে মন্দিরটা দেখে খুবই ভালো লাগলো। দেখো মা আর আমি দুজনে মিলে দেখো পেছন দিকে হাঁটছি, এদিকে ভাইও হাঁটছে।
আমার না, এটা মার, আমি পরে নেই তাই। আমার আমার
তো বন্ধুরা দেখো দোকানে এসে দেখো মেয়ে কারো কোলে আসছে না, দেখো ওখানে দাঁড়িয়ে পড়েছে, খেলছে। তো যদি পড়ে যায় তাহলে কি হবে। দেখো এদিকে মামি ওকে দেখে রাখছে, এদিকে কোলে আসবে না, ভীষণ দুষ্টুমনি করছে। এদিকে সবাই এখন খাবার মানে খাবে, তো সেই জন্য আর কি দোকানে এসে পড়লাম। তো এদিকে দেখো ছোটো দিদা আর আমি নিরামিষ খাচ্ছি, সেই জন্য বাইরের খাবার খাবো না, সেই জন্য রুটি আর সুজি করে এনেছি, সেটাই আমরা খাবো। আর ওরা সবাই মিলে তো পরোটা আর মোমো সেটা আর কি অর্ডার দিয়েছে, তো সেটাই খাবে। তো সবাই খাওয়া দাওয়া করছে, তো আমরাও খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেলে তো সবাই আবার রওনা দেবো, আরেক জায়গায় ঘুরতে যাব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দিতে থাকো।
और एक जगह एक जगह दीजिए, हो जाएगा, उतना नहीं चाहिए। Coronation bridge সেবক, ওই আমরা করোনেশন ব্রিজ আসছি।
তো বন্ধুরা দেখো সবাই মিলে এখন বেরিয়ে পড়লাম। বেরিয়ে দোকান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসে তো এখন দেখো এক এই ব্রিজের মধ্যে দাঁড়িয়ে সবাই ফটোশ্যুট করা হচ্ছে, ফটো তুলে নিয়ে তো এখন আবার গাড়িতে উঠে বেরিয়ে পড়ছি। তো তার আগে দেখলাম কত সুন্দর একটা ঝর্ণা, তো সেটা আর কি ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর ঝর্ণার জলগুলো পড়ছে।
ওদলাবাড়িতে বুঝলেন, ওদলাবাড়ি, হ্যাঁ ওদলাবাড়ি পার হয়ে ডামডিম ড্রাইভারের কম চল।
বৌদ্ধ মন্দির, হ্যাঁ হুম।
দেখো সবাই মিলে এখন চলে আসলাম আমার বুদ্ধ মন্দিরে।
আমাকে না, আমাকে দে, আমাকে দে, আমি করতেছি, তুই যা।
তো ভিতরে বুদ্ধ মন্দিরে আর কি ঢুকেছিলাম, তো ওখানে ভিডিও ফটো তোলা বারণ ছিল, তো সেই জন্য আর কি ফটো ভিডিও করা হয়নি। তো বাইরেটা এসে তো ফটো ভিডিও করা হয়েছিল কিছুটা, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম।
ভিডিও।
ওটা ছিল বুদ্ধদেবের মন্দির। মন্দিরটা খুবই সুন্দর ছিল দেখতে, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর ভিতরটা কত সুন্দর নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, কোনো সাড়া শব্দ নেই, অনেকটাই ধীর স্থির। আর বাইরেটা কতটা সুন্দর আর কি, পার্ক মতো অনেকটা গাছ ছিল, কত সুন্দর পাতাবাহার গাছগুলো, বেশ ভালো লাগছিল দেখতে। বাইরেটা ভেতরটা দুটোই সুন্দর ছিল। তো যাই হোক দেখো বন্ধুরা, বাড়িতে আস্তে আস্তে বিকেল হয়ে গেছিলো, তিনটা বেজে গেছিলো। তো বাড়িতে এসে তারপর সকালবেলা ছোটো দিদা রান্না করে গেছিলো, তো সেটাই খাওয়া দাওয়া হয়েছিল, ডাল ভাত আর বাঁধাকপির ঘন্ট। সেটা খেয়ে দিয়ে নিয়ে তো বিকেলবেলা সবাই মিলে রেস্ট টেস্ট নিলাম, কারণ অনেকটাই ক্লান্ত লাগছিল ঘুরে এসে। তো সবাই রেস্ট নিয়ে তারপরে এখন সন্ধে করে রাত্রি হয়ে গেল। তো এটা রাত্রের ভিডিও, রাত্রিবেলা ছোটো দিদা ফ্রায়েড রাইস করেছিল, তো সেটাই সবাই খাওয়া দাওয়া হলো। তো দেখো এদিকে ছোটো দিদা বেড়ে বেড়ে দিল, তো আমি নিয়ে আসলাম, মামিও দিল এদিকে। এদিকে বড়মশাই খেতে বসে গেছে, তো আমিও খেতে বসে গেছি, আর সাথে বসেছে বুনু। তো সবাই মিলে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে তো আর কি এখন আর কি ঘুমাতে চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। রাধে রাধে।